বিসমিল্লাহির রহমানির রহিম। Dear viewers, আসসালামু আলাইকুম। Welcome to AVC English Today. AVC English টুডেতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। AVC English টুডের ভিডিওগুলো আপনি নিয়মিত দেখলে আপনিও যে কোনো জায়গায়, যে কোনো পরিস্থিতিতে সহজ এবং সাবলীল ভাষায় ইংরেজিতে কথা বলতে পারবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখুন, যাতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমাদের আলোচনার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান যুগে ইংরেজি না শিখলে আমরা ভালো কোনো কিছু আশা করতে পারি না। তা আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে the importance of learning English, অর্থাৎ ইংরেজি শিখার গুরুত্ব। ডিয়ার ভিউয়ার্স, ধরুন আপনি জয়, আপনার বন্ধুর নাম হচ্ছে বিজয়। আপনার দুইজনের মধ্যে ইংরেজির গুরুত্ব নিয়ে কি ধরনের কথা হতে পারে, চলুন শুরু করা যাক। এখন আপনি বললেন, "Hi Bijoy, how are you?" অর্থাৎ হে বিজয়, তুমি কেমন আছো? আমি বিজয় বলতে পারে, "I am fine, thank you." অর্থাৎ আমি ভালো আছি, তোমাকে ধন্যবাদ। Nice to meet you. তোমার সাথে ভালো দেখা হয়ে ভালোই হলো। এখন আপনি প্রশ্ন করতে পারেন, "Can you please tell me why do you learn English?" তুমি কি বলতে পারো কেন ইংরেজি শিখছো? এখন বিজয় বলতে পারে, "Don't you know that?" তুমি কি জানো না যে English is an international language, ইংরেজি একটি আন্তর্জাতিক ভাষা। We can not do a single day without it. আমরা ইহা ছাড়া একদিনও কোনো কিছু করতে পারি না। এখন আপনি প্রশ্ন করতে পারেন, "How can you explain it?" তুমি এটা কিভাবে ব্যাখ্যা করবে? এখন বিজয় বলতে পারে, "Without learning English, we can't communicate with the people of other countries." অর্থাৎ ইংরেজি শেখা ছাড়া আমরা অন্য দেশের মানুষের সাথে যোগাযোগ করতে পারি না। Not only that, শুধু তাই নয়, we can not hope to get a good job and better salary. আমরা ভালো একটা চাকরি পাওয়ার অথবা ভালো স্যালারি পাওয়ার একটা আশাও করতে পারি না। এখন আপনি বলতে পারেন, "Learning English seems to me very difficult." অর্থাৎ ইংরেজি শেখাটা আমার কাছে খুবই কঠিন। এখন বিজয় বলতে পারে, "Right you are." তুমি ঠিকই বলেছ। I think traditional method of learning English is not quite good in our country. অর্থাৎ আমাদের দেশে ট্রেডিশনাল মেথডে ইংরেজি শেখাটা খুব একটা ভালো নয়। এখন আপনি প্রশ্ন করতে পারেন, "How are you learning English?" তাহলে তুমি কিভাবে ইংরেজি শিখছো? এখন জয় বলতে পারে যে, "I am learning English at an English center near our college." অর্থাৎ আমি আমাদের কলেজের পাশে একটা সেন্টারে ইংরেজি শিখছি। And it is run by some natives and foreign expert. অর্থাৎ ইহা কিছু দেশীয় এবং বিদেশি এক্সপার্ট দ্বারা পরিচালিত হচ্ছে। এখন আপনি বলতে পারেন, "Will you help me to have the same opportunity?" অর্থাৎ একই সুবিধা পাওয়ার জন্য আমাকে কি তুমি সাহায্য করতে পারো? এখন বিজয় বলতে পারে, অফকোর্স, অবশ্যই। I shall take you there tomorrow, অর্থাৎ আমি আগামী দিন তোমাকে নিয়ে যাব। যেহেতু সে নিয়ে যাওয়ার আগ্রহ প্রকাশ করেছে, এখন আপনি কি বলবেন? আপনি বলবেন, "Thank you very much", অর্থাৎ তোমাকে অনেক ধন্যবাদ। I shall meet you tomorrow, আমি আগামী দিন তোমার সাথে দেখা করব। এখন মিস্টার বিজয় বলতে পারে, "You are welcome", তোমাকে স্বাগত। বাই, অর্থাৎ এখানে বিদায়। এখন আপনি শিখে গেলেন ইংরেজি শেখার গুরুত্ব নিয়ে দুজন বন্ধুর মধ্যে কিভাবে ইংরেজিতে কথা বলতে হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।